প্রথমে আমার একেবারেই ব্যক্তিগত একটা মতামত। ব্যক্তিগত মতামত হচ্ছে, যখন পেহেলগামের ঘটনার পরে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলো, তখন কেন যেন মানে এটা নিজের একটা সাইকোলজিক্যাল দিক থেকে, মানে একটা হয় না যে সিক্স সেন্স বলে, আমি অত একটা ঘাবড়াচ্ছিলাম না। ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, বিমান পড়ে যাচ্ছে, এই হচ্ছে যে মানে বাংলাদেশের উপরে কোনো এফেক্ট হবে, সোজা কথা আমাদের মাথার উপরে এসে ঢিল পড়বে, এরকম আমার মনে হয়নি, কেন যেন মনে হয়নি। বাট এরপরে যখন ইরানের সাথে ইসরায়েলের লাগলো, তখন আমি সত্যি একটু ঘাবড়েছিলাম যে এটা না দিন দিন বড় থেকে বড় হয়, বিভিন্ন দেশ যেভাবে জড়িয়ে যাচ্ছিল, আমেরিকা জড়াচ্ছে, কাতার জড়াচ্ছে, এরকম নানান দেশ জড়াচ্ছে, আস্তে আস্তে এটা ছড়াতে থাকলে একটা বড় কিছু আকার ধারণ করে কিনা, সেইটাই ঘাবড়েছিলাম। যাই হোক, সেটা যেভাবে হোক পরে থেমেছে। এখন এসে ভারত এবং পাকিস্তানের দুই দেশের সেনা প্রধানরা যেভাবে একে অন্যের প্রতি হুঙ্কার ছাড়ছেন, যেভাবে গর্জন করছেন, তাতে করে আমার একটু ভেতরে শঙ্কা তৈরি হয়েছে। শঙ্কাটা এরকম, আমি আবারই বলে নিচ্ছি, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। ধরেন এর আগের বারে পেহেলগামের ঘটনার পরে আমাদের একেবারে এফেক্ট হয়নি তা না। ভারত ধরেন ওই যে তার দেশে, তার নিজের দেশের হোক আর বাংলাদেশের হোক, ধরে ধরে পুশব্যাক করছিল না বাংলাদেশে, এটা দেখবেন এখন কমে গেছে। কিন্তু ওই পুশব্যাকের পেছনে কিছু একটা পলিটিক্যাল কারণ ছিল, কিছু একটা পলিটিক্স, মানে ইন্টারন্যাশনাল এবং দুই দেশের মধ্যে যে টানা পড়ে না, এটার কিছু ব্যাপার স্যাপার জড়িত ছিল। বাংলাদেশ থেকে মনে মনে এটা, বাংলাদেশ থেকে মাঝে মধ্যে এটা বলা হয়েছে, বাট সেটা থেমে গেছে। এবার দুই সেনা প্রধানের হুঙ্কার এবং এর মধ্যে দিয়ে যদি কিছু ঘটে, তাহলে সেটা থেকে আমরা কতটা নিজেদেরকে দূরে রাখতে পারবো? যখন দুই দেশের মধ্যে থেকে এখন সরাসরি আনুষ্ঠানিকভাবে দুই দেশকে অভিযুক্ত করা হয়, বাংলাদেশ ভারতকে অভিযুক্ত করে, ভারত বাংলাদেশকে অভিযুক্ত করে, এটা কিন্তু দুই দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিক অভিযোগের পাল্লা এবং মানে একেবারে আইন শৃঙ্খলা সংক্রান্ত, গোলযোগ সংক্রান্ত এটা ছিল না। এর আগে ছিল, কূটনৈতিক টানাপোড়েন ছিল, তারপর অনানুষ্ঠানিক অভিযোগ ছিল, কিন্তু এবার জিনিসটা সেই জায়গায় নাই। ফলে মাঝখান দিয়ে বাংলাদেশের সাথে পাকিস্তানের এখন যে নতুন করে দহরম মহরম, স্বাভাবিকভাবে ভারত এটা ভালোভাবে দেখছে না। এই দহরম মহরম এবং বাংলাদেশে পাকিস্তানের আগের চেয়ে একটা অনেক বেশি অ্যাক্সেস যাওয়া আসা, সেই সময় দুই সেনা প্রধান যেমন হুঙ্কার দেন পাকিস্তান এবং ইন্ডিয়ার, পাকিস্তানের সেনা প্রধান আমেরিকায় গিয়ে তিনি মানে কি ক্লাসিক্যাল একটা থ্রেট দেখেন, সে বলছে যে ভারত বর্ডারে নদীতে ব্রহ্মপুত্রে হচ্ছে বাঁধ বানাচ্ছে বানাক, আমরা বাঁধ বানানো দেখবো, তারপরে বাঁধ বানানোটা শেষ হলে পরে ওদের দুইটা মিসাইল মেরে উড়াই দিব, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। মানে কি সাংঘাতিক রকম একটা থ্রেট। এবার ভারতের সেনা প্রধান আবার পাল্টা বান মেরেছে, পাল্টা থ্রেট। ভারত এর আগেই কিন্তু একবার বলে রেখেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা বলেছে যে পাকিস্তান এবং বাংলাদেশকে ইঙ্গিত করে এবং মোটামুটি স্পষ্ট নাম নিয়ে যে তাদের সেনাবাহিনী যেন প্রস্তুত থাকে, বলেছে না আরো 6 মাস আগে। এবার কি বলছে? এবার বলছে পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, সন্ত্রাসকে সমর্থন করো না, সন্ত্রাসকে সমর্থন বন্ধ করো, নইলে ভৌগোলিক উপস্থিতি হারাতে হবে। শুক্রবার এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, রাজস্থানের অনুপগড়ে একটি সেনা পোস্টে বক্তৃতা দিতে গিয়ে দ্বিবেদী এমন হুঁশিয়ারি দেন। তিনি বলেন, অপারেশন সিন্দুর 1.0-তে আমরা যে সংযম দেখিয়েছিলাম, এবার আমরা তা বজায় রাখবো না। এবার আমরা এমন কিছু করব যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করবে যে তারা ভূগোলে তার অবস্থান ধরে রাখতে চায় কিনা, ভূগোলে তার অবস্থান ধরে রাখতে চায় কিনা। যদি পাকিস্তান ভূগোলে তার অবস্থান ধরে রাখতে চায়, তাহলে তাদের অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। পাকিস্তানের দিকে অভিযোগ অনেক পুরনো এবং পাকিস্তানের ভেতরকার যারা খোঁজ রাখেন তারা জানেন ভদ্রলোক পারতে পাকিস্তান খুব কম যায়, তাদের মধ্যে যে সিচুয়েশন, যে সিরিবিরি একটা অবস্থা। এনডিটিভি প্রতিবেদন অনুসারে শীর্ষ জেনারেল শুধু হুঁশিয়ারি দেননি, সৈন্যদের প্রস্তুত থাকতেও বলেছেন। তিনি বলেন, ঈশ্বরের ইচ্ছা হলে তোমরা সৈন্যরা শিগগিরই একটি সুযোগ পাবে, শুভ কামনা। সৈন্যদের কিভাবে প্রস্তুত থাকার ডায়লগ দেখেন। এনডিটিভি উল্লেখ করেছে, দ্বিবেদীর এই হুঁশিয়ারি air chief marshal AP Singh এর আগের দিনের মন্তব্যের পরই এলো। ভারতের সেনাপ্রধান আরো বলেন, অপারেশন সিন্দুরের সময় ভারত দৃঢ় সংকল্প করেছিল যে কোনো নিরীহ প্রাণের ক্ষতি করা হবে না এবং কোনো সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হবে না। সন্ত্রাসীদের আস্তানা, প্রশিক্ষণ কেন্দ্র এবং তাদের মূল পরিকল্পনাকারীদের নির্মূল করার উপর জোর দেওয়া হয়েছিল। মানে মিলিটারি সেট আপেও তারা কোনো আক্রমণ করবে না। প্রসঙ্গত, গত মে মাসে কাশ্মীর পেহেলগামে সশস্ত্র হামলার পর দুই দেশ প্রায় যুদ্ধের পরিস্থিতি চলে গিয়েছিল, একরকম যুদ্ধ। এই যে পাকিস্তানের হুমকি এবং ভারতের এখন প্রস্তুত থাকা, এটা যদি হয়, আমরা কতটুকু সেফ জোনে আছি এবং আমাদের এটার মধ্যে জড়ানোর কোনো, এই যে আমরা যে মাঝে মধ্যে পুক করি ভারতকে, আমরা মাঝে মধ্যে উস্কানি দেই নানান কিছুতে ভারতকে টেনে, সেটা কি আমরা আমাদের জন্য ভালো করছি কিনা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।